আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিন ম্যাচটিতে পিএসজির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য মের্সেদেস বেঞ্জ স্টেডিয়ামে চার শূন্য গোলে পরাজিত হয় ইন্টার মিয়ামি। পিএসজির ম্যাচের পর এবার মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ এক ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের সতেরোতম ম্যাচটিতে এবার এফসি মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে ষোলো ম্যাচ শেষে আট জয়, তিন পরাজয় এবং পাঁচ ড্রতে উনত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সাত নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। বিপরীতে মন্ট্রিয়াল বিশ ম্যাচ শেষে তিন জয়, বারো পরাজয় এবং পাঁচ ড্রতে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার শেষে অবস্থান করছে মন্ট্রিয়াল। ইন্টার মিয়ামি বনাম মন্ট্রিয়াল এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে তেরোটি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে চারটি ম্যাচে, বিপরীতে মন্ট্রিয়াল জয় পেয়েছে আটটি ম্যাচে, বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে এফসি মন্ট্রিয়াল। ইন্টার মিয়ামি বনাম মন্ট্রিয়ালের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে মন্ট্রিয়ালের হোম গ্রাউন্ড সুপ্ত ফুটবল স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় জুলাই রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এই ম্যাচটি দেখতে চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।